আসানসোলের রেল শহর চিত্তরঞ্জনে সিএলডাবলু বা চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা কর্তৃপক্ষ ষোলোটি অনুমোদনহীন ক্লাব ভেঙে দেওয়ার কাজ শুরু করল। মঙ্গলবার সকালে জেসিবির সাহায্যে ক্লাব ভাঙার কাজ শুরু হয়। এই কাজের তদারকিতে উপস্থিত ছিলেন আরপিএফ ও সিএলডাবলু আধিকারিকরা। এর আগে এই ক্লাবগুলিকে নোটিশ দেওয়া হয়েছিল বলে এদিন জানিয়েছেন চিত্তরঞ্জন আরপিএফের এসি সোমনাথ চক্রবর্তী। তিনি আরও বলেন, ক্লাব ভাঙতে এসে কোন বাধা পায়নি। আইন মেনে রেল প্রশাসন এই কাজ করা হয়েছে। দুটি জেসিবি দিয়ে এই কাজ শুরু করা হয়েছে। এদিনই ক্লাব ভাঙার কাজ শেষ করা হবে।
আপনার কতগুলো ড্রাইভ, মানে ড্রাইভ কি কি করছেন আজকে স্যার?
চিত্তরঞ্জনে যতগুলো আনঅথরাইজ ক্লাব আছে, এরকম ষোলোটা ক্লাব আইডেন্টিফাই হয়েছে। এদের আগে আমরা নোটিশ করে দিয়েছি, নোটিশ ডেট ওভার হয়ে গেছে। এখন আমরা এগুলোকে টোটালি ডিসমেন্টেল করে দিয়েছি।
কোনো ডিস্টারবেন্স আসেনি স্যার?
এখনো পর্যন্ত তিনটে হয়ে গেছে, এখনো পর্যন্ত ডিস্টারবেন্স আসেনি, ডিস্টারবেন্স আসবেও না আশা করি।
আজকে সবগুলো হবে?
আজকে ষোলোটাই হবে। তার জন্য দুটো জেসিবি আছে, আমার আরপিএফ ফোর্স আছে, সব করে।
স্যার, আপনার নাম sir?
Somnath Chakraborty, A S C R P F, Chittaranjan.
Sir, next club.